কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে আজ আপনাদের জন্য থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ঘাটের মেলা গল্প শুরুর আগে বলে রাখছি কথিকা চ্যানেল যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কথিকার পরিবেশনায় আমরা নিয়মিত বিভিন্ন রাইটারের লেখা ছোট গল্প পাঠ করে যাচ্ছি শুরু করছি আজকের মূল পরিবেশনা গল্পের নাম মড়িঘাটের মেলা লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমাদের গ্রাম্য নদীর ধারে মরিঘাটা বলে ছোট একটা গ্রাম আছে কঘর বাস এ জেলায় যখন নীলকুঠির আমল ছিল দর্দণ্ড প্রতাপ নীলকুঠি সাহেবরা টমটম হাঁকিয়ে চলে যেত নদীর পাশের চওড়া ছায়াচ্ছন্ন পথ পেয়ে তখন শ্রমিকের কাজ করবার জন্যে সাঁওতাল পরগনা থেকে যেসব লোক আমদানি করা হয়েছিল তাদেরই বংশধরগণ এখন একেবারে ভাষায় ধর্মে আচার ব্যবহারে সম্পূর্ণ বাঙালি হয়ে পড়ছে এদেশে তাদের বলে বুনো সমাজের নিম্নস্তরের শেষ থাপে এদের স্থান লোকের কাঠ কেটে ধান মেরে দিন মজুরি করে এরা জীবিকা নির্বাহ করে সারাদিন খাটুনির পরে তাড়ি খায় এই তাড়ি খাওয়ার জন্যেই এরা ঘৃণিত হয় পল্লী সমাজে পল্লী গ্রামে হিন্দু বা মুসলমান চাষি মহলে মদ কেউ ছোঁয় না ওটা ভদ্রলোকেদের একচেটে ব্যাপার মরিঘাটা নদীপথে চার ক্রোশ আমাদের ঘাট থেকে সেবার মাঘী পূর্ণিমার দিন গঙ্গাস্নানের যাত্রীরা যাচ্ছে কেউ নবদ্বীপে কেউ গৌরনগরের ঘাটে উভয় স্থানই বহু দূর আমাদের গ্রাম থেকে যাদের নিজেদের গরুর গাড়ি আছে তারা আগের রাত্রে গাড়ি চড়ে চলে গিয়েছে আঠারোশো উনিশ মাইল দূরবর্তী গৌরনগরের গঙ্গা তীরের দিকে অপেক্ষাকৃত সাহসী ও চালাক চতুর যাত্রীরা যাবে ট্রেনে উঠে নবদ্বীপ রাধা দুধ দিতে এসে বললে বাবু গঙ্গা চানে গেলেন না যে ভিড় মেয়েদের নিয়ে অতদূর যাওয়া তবে মারঘাটা যান বাবু নৌকা করে কত লোক যাচ্ছে সেখানে গঙ্গা কোথায় মড়িঘাটায় গিয়ে কি হবে না বাবু সেখানে আজ গঙ্গা আসেন কে বললে সেখানে এক বুনো সাধু আছে তাকে মা স্বপ্ন দিয়েছেন আজ দুবার হলো মাঘী পূর্ণিমার দিন গঙ্গা সেখানে আসবেন মা বললেন গরিব দুঃখী লোক যারা নবদ্বীপে বা গৌরনগরে পয়সা খরচ করে যেতে পারে না তাদের উদ্ধার করবার জন্যে ওই মড়িঘাটাতে তিনি আসবেন একদিনের জন্যই সব গরিব দুঃখী লোক সেখানে যায় আজ দু বছর ধরে মস্ত মেলা বসে চান না আপনি কথাটা ভালো লাগল স্নানে উদ্ধার হবার বাসনা যত থাক না থাক অনেক লোক যেখানে এসে জোটে পূর্ণ অর্জনের আশায় সেই স্থানের অসাধারণত্ব অনস্বীকার্য অক্রুর মাঝে নৌকো ভাড়া করে সবাই মিলে রওনা হই মড়িঘাটার দিকে আমাদের পাড়ার অনেক ছেলে মেয়ে আমাদের সঙ্গে চলেছে মেলা দেখতে যেখানে মাঠে কুল পেকেছে সেখানেই তারা নৌকো লাগাবে ডানায় হৈ হৈ করে কুল পাড়তে ছুটবে ছোলা খেতে ঘুঘু মারবার চেষ্টা করবে গুলতি ছুঁড়ে ছোলার ফল তুলবে প্রথম বসন্তে মাঠে মাঠে ঘেট ফুল বড় বড় শিমুল গাছে শিমুল ফুলের মেলা কোকিল ডাকছে জলপিপি চড়ছে শ্যাওলার দামে বাতাসে ঘেঁটু ফুলের তেতো গন্ধ আর শুকনো কড়াশ ছোপের গন্ধ ভেসে আসছে মরিঘাটা পৌঁছতে বেলা বারোটা বেজে গেল দূর থেকে একটা কোলাহল কানে এল বহু লোকের সমাগম হয়েছে বটে আমাদের নৌকা ভিড়ল একটা প্রাচীন বটবৃক্ষের ছায়ায় সেখানে আমাদের মতো অমন কত নৌকো ভিড়েছে বটতলায় কত লোক রান্না করে খাচ্ছে মেয়েদের ভিড় বটতলার ওপাশের ঘাটে সেখানে সবাই স্নান করছে গঙ্গা নাকি মাত্র সেই জায়গাটুকুতেই আসবার অঙ্গীকার করেছিলেন সেই বুনো সাধুর কাছে সুতরাং সেখানেই ভিড় করেছে স্নানার্থীরা তার এক হাত এদিকেও নয় এক ফুট ওদিকেও নয় অক্রুর মাছি বলল মেয়েদের নিয়ে এপারের ভিড়ে কষ্ট হবে চলুন ওপারে ওপারে সেই বুনসাধুর আখড়া আপনি গেলেই জায়গা দেবে ওই দেখা যাচ্ছে তেনার আখরা ওপারে রান্না করে খাওয়ার জায়গা হবে ক্ষণ নইলে এপারে কোণে বা কাঠকোণে বা উনন মেয়েরা বললেন আগে তারা মেলা বেরিয়ে দেখবেন মেলা বেড়াতে গেলেন মেয়েরা আমিও সঙ্গে আছি তেলেভাজা বেগুনি ফুলুরির দোকান খেলনার দোকান ফুন্সি ফিতে চিরুনির দোকান চায়ের দোকান ভিড় বেশি লেগেছে তেলেভাজা খাবারের দোকানে আর তার চেয়েও ভিড় চায়ের দোকানে পাড়াগায়ে চায়ের দোকানে ভিড় বেশি হয় এখানে যারা এসেছে তাদের মধ্যে চা অনেকেই বাপের জন্মে খায়নি শৌখিন জিনিস হিসেবে অনেকেই এক পেয়ালা কিনে চেখে দেখছে পুনো কাওড়া মালো ডোম বাগদি মুসলমানদের ভিড় বেশি এসব মেলায় হ্যাঁ মুসলমানদেরও তাদের মেয়েদের উৎসাহ কোনো অংশে কম নয় গঙ্গা স্নান তারাও বেশি করে না কিন্তু মেলা দেখতে আসে ও জিনিসপত্র কেনে চায়ের দোকানের ভিড়ের মধ্যে দেখি মা অনিচ্ছুক ছোট ছেলের মুখের কাছে চায়ের ভাঁড় ধরে বলছে খেয়ে নে অমন করবি তো এরে বলে চা ভারী মিষ্টি দেখো খেয়ে ওষুধ জরার হবে না চার পয়সা দিয়ে কিনে এখন আমি ফেলে দেব কোনে মুই তো দুভার খেলাম দেখলি নে খা সরলা পল্লী বধূদের ঠকিয়ে মহকুমা শহরের ঘুঘু দোকানদার অবিনাশ মোড়ল মনোহারি জিনিস বিক্রি করছে এরে বলে সোহাগি সাবান গরম জল করে মেখে দেখো না নিয়ে গিয়ে ফুরফুর করবে গায়ে গন্ধ চুলকুনি সেরে যাবে ছেলেদের সাড়ে আনা দাম তা তোমাদের কাছে আলাদা কথা দুটো পয়সা কম দিও দাও পয়সা বাবু যে ভালো আছেন মাদের এনেছেন বুঝি বেশ বেশ প্রাত নাম একটা সিগারেট খান আসুন আচ্ছা নাম হই আসবেন তাহলে এর পরের বার দয়া করে রান্নাবান্না করবেন ওপারে সেই ভালো এপারে সত্যিক জাতের ভিড় কিন্তু কি চমৎকার লাগে এদের আমোদ উৎসাহ ফুর্তি বছরে একদিন মেলা এমন উৎসব আসে ওদের জীবনে আর সব দিন এরা বেগুন পোতে ধান মারে কলাই মারে হলুদ শুকোয় আজ এসেছে ছেলে মেয়েদের হাত ধরে মেলা বেড়াতে খাবে না চা কিনবে না সোহাগী সাবান নদীর ধারে লোকেরা রেধে খাচ্ছে সবাই কিনছে নতুন হাডি, মাছ ও আলু আমার বেশি ভালো লাগে দেখতে লোকে কি খায় বেশিরভাগ লোকে রেঁধেছে মাছের ঝোল আর ভাত আলু ও বেগুন কুটে দিচ্ছে ঝোলে আলু ভাতে বেগুন ভাতে মাখছে নুন তেল দিয়ে যাদের ভাত হয়ে গিয়েছে কপি বিক্রি হচ্ছে চড়া দামে এ অঞ্চলে কপির চাষ নেই ওটা শৌখিন শহুরে আনাজ বলে গণ্য কপি সবাই কেনে নি যারা কিনেছে তারা অনেক রেখে দিয়েছে বাড়ি নিয়ে গিয়ে পাঁচজনকে দেখিয়ে খাবে খুব গরিব যারা তারা রাখছে শুধু আলু বা মানকচু ভাতে ভাত একটি মা ও ছেলে একটা আংটা কলার পাতে একত্রে খেতে বসেছে মোটা লাল আউশ চায়ের ভাত একরাশ, তার সঙ্গে ছোট্ট এতটুকু আলু ভাতে তার পাশেই একদল বড় বড় কই মাছ দেখে ছোট ছেলেটা বলছে দেখ মা কত বড় মাছ কই মাছ খাবো মা চুপ কর ওদিকে তাকাতে নেই খেয়ে নাও নঙ্কা খাবি নঙ্কা মেখে দেব একজন কুলের অম্বল সাতলাচ্ছে ও পাশে আমাদের বেলা হয়ে যাচ্ছে মাছও কিনতাম কিন্তু মাছি বলে দিয়েছিল সাধুর আখড়াতে মাছ রান্না চলবে না নৌকো নদী পার হল ওপারে মাঠের মধ্যে ঠিক নদীর ধারে সাধুর আশ্রম পাঁচ ছখানি খড়ের ঘর নিচু চালা নিচু দাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন নিকোনো পুছনো ঘরগুলি গোবর দিয়ে লেপা চওড়া উঠোন উঠোনের মাঝখানে বাতাবিলেবু গাছ থোকা থোকা সাদা ফুল ও কুড়ি মন মনমাতানো ভুরভুরে তীব্র গন্ধ দুপুরের বাতাসে অনেক যাত্রী আশ্রয় নিয়েছে ঘরের দাওয়ায় বাতাবিলেবু তলার ছায়ায় এরা কিন্তু রাখছে না আখড়ায় আজ মৎস্য বড় বড় হাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে সাধু শিষ্য বর্গ মৎসবের প্রসাদ খাবে আমাদের মাঝে গিয়ে আমাদের কথা বলতেই সাধু বেরিয়ে এলো বিনীতভাবে হাত দুটি জোর করে বললে আসুন বাবা ঠাকুর বামুনের পায়ের ধুলো পড়ল বড্ড ভাগি আমার বললাম আপনারা আখড়াটি বেশ ভালো দেখছি আপনাদের দয়া আঙুল দিকে তুলে বললে আর তেনার দয়া সেজনার দয়া তাইটা কথা হচ্ছে এসেছেন যখন দয়া করে তখন রান্নাবান্নার জোগাড় করে দিই মা ঠাকুরন তো আছেন বললাম অন্য কোনো জোগাড়ের দরকার নেই সব আছে আমার সঙ্গে আপনি শুধু রান্না করবার একটা স্থান দেখিয়ে দিন আর উনুন খুরবার জন্য দয়া করে একখানা শাবল যদি থাকে তো পাঠিয়ে দিন মাঝে উনুন খুঁড়ে দেবে এখন ওই মাঠে শুকনো কাঠ পাওয়া যাবে কি সাধু হেসে বলে ওর কিছু ভাববেন না পুপ্পো তার ঘরখানা নিকোনো কোনো না আছে ওর দাওয়ায় নতুন উনুন পাতা আছে কেউ রাঁধেনি সে উনুনে কিন্তু একটা কথা বাবু কি হাত জোর করে বললে চাল ডাল আমি দেব না না কেন আপনি দেবেন না আমাদের সঙ্গে সব আছে আমাদের শুধু একটু জায়গা দেখিয়ে দিলেই যথেষ্ট হবে সাধু দুঃখিত হল বুঝলাম ওর মুখ দেখে কিন্তু আর কিছু বললে না একটু পরে আমরা দলবল শুদ্ধ গাঙের ধারের ঘরখানা দখল করে নিজেদের জিনিসপত্র সেখানে আনিয়ে নিলাম নৌকো থেকে সাধু নিজে এসে দুখানা নতুন মাদুর বিছিয়ে দিয়ে গেল দাওয়ায় বলে মা ঠাকুরনদের জন্য এখানা মাদুর ঘরের মধ্যে দেব এনে না আমাদের সঙ্গে শতরঞ্জি রয়েছে সাধু ডাকলে হরিদাসী ও হরিদাসী এদিকে শুনে যাও এনাদের জল তুলে এনে দাও একটি পঁচিশ ছাব্বিশ বছরের সুন্দর বউ আধ ঘোমটা দিয়ে এসে দাওয়ায় নিচে দাঁড়িয়ে বললে কি বাবা এনাদের এখানে থাকো যা লাগে এনে দাও তেঁতুলতলা থেকে জ্বালা করে শুকনো বড়ার কাঠ যত লাগে এনে দাও মাঠাগ্রহণকে শুধো কি লাগবে পৌটি হাসি মুখে দাওয়ায় উঠে এসে আমার স্ত্রীর সঙ্গে আলাপ করলে তারপর ছুটলো কাঠ আর জল আনতে বারবার ছুটোছুটি করে সে এটা ওটা আনতে লাগল কেননা শেষ পর্যন্ত দেখা গেল অনেক জিনিসই আমাদের আনা হয়নি বাড়ি থেকে যেমন হাতা আনতে ভুল হয়েছে জল রাখবার বালতি বা ঘড়া নেই ডাল ঢালবার পাত্র নেই শুকনো লঙ্কা খুঁজে পাওয়া গেল না মশলার পুটলিতে ইত্যাদি আমার স্ত্রী অপ্রতিভ মুখে আমার দিকে চেয়ে আমার ঘাড়ে দোষটা চাপিয়ে দেবার চেষ্টায় বললেন বাবা যে তাড়াতাড়ি তোমার ওতে কি সুশ্রুম খুলে সব জিনিস গোছানো যায় অত হরপড়ানিতে মাথা গুলিয়ে যায় না আমি নির্বিকারভাবে অন্যদিকে চেয়ে থাকি ইতিমধ্যে সাধু বাবাজি একটা বড় আড়াইসেরা পালি ভর্তি মুরগি এবং এক ছড়া সুপক্ক মর্তমান কলা নিয়ে এসে বললে বাবু সেবা করুন এসো বাবার কেন কেন বাবু আমরা এতই অধম যা যে আমাদের কোনো জিনিস নেবেন না নিচ্ছি তো জল নিচ্ছি কাঠ নিচ্ছি বাসন কষুন নিচ্ছি তাহলে কি নিলাম না বলুন খাবার দাবার কেন আবার তা হোক আমার আখড়ায় আপনাদের মতো লোক কখনো আসেনি আমি যাতে বুনো ভেক নিয়ে বষ্টম হয়েছি তেনার দয়া কি বুঝি বলুন আমার নাম ছিল রামনাল বুনো আমার বাপের নাম ছিহরি বুনো তিনি তবলদার ছিলেন ভদ্রনকের বাড়ি কাঠ কেটে সংসার নির্বাহ করতেন তেনার বয়স হয়েছিল অনেক এক কম একশো বছরে মারা যায় আমার বয়স কত বলুন দেখি বাবু সাধুর চেহারা বেশ ভালো লেগেছিল আমার খুব মোটা জোয়ান লম্বা চেহারা প্রকাণ্ড ভুঁড়ি অথচ অথর্ব গোছের মোটা নয় বেশ বলিষ্ঠ কর্মকুশল হাত পা লম্বা ধরনের খুব বড় মুখখানা মস্ত বড় বড় জলজল জল চোখ দুটো নারদ ঋষির মতো এতখানি সাদা তাড়ি মাথায় লম্বা চুল পেছন দিকে মেয়েদের মতো ঝুটি করে বাঁধা অথচ মুখখানিতে বালকের সারল্য ও হাসি যাত্রা দলের মহাদেবের মতো দেখতে বললাম কত হবে ষাট বাষট্টি সাধু হেসে বললে বিশ্বাস করবেন না ঊনআশি বছর যাচ্ছে তেনার দয়ায় সত্যি আশ্চর্য হবার কথা এমন মর্দ্য জোয়ান পুরুষটিকে আশি বছরের বুড়ো কোনো ক্রমেই ভাবা যায় না মুখের চামড়া মসৃণ অকুঞ্চিত বালকের মতো একটি রেখা নেই কোথাও মুখে হবে সেই সেটা খানিকটা সম্ভব হয়েছে মেদ বাহুল্যের তরুণ অবাক হয়ে সাধুর দিকে আমি চেয়ে রইলাম বাবু বিশ্বাস না হয় অম্বরপুরের কাছারের পুরনো কাগজ দেখবেন তেরোশো এক সালের বন্যার সময় আমি কাছাড়িতে পেয়াদা ছিলাম তখন আমার উঠতি বয়স নাঠি ধরতে পারি সর্কি ধরতে পারি তারপর তারপর এ পথে এলাম তেনার হুকুম হলো তা দিন ভেক নিয়েছি আজ ছত্রিশ আটত্রিশ বছর হবে বিয়ে তাও করিনি এই আঁকড়া যেখানে দেখছেন এখানে জঙ্গল ছিল কি গহীন জঙ্গল বাঘ থাকতো জঙ্গল কেটে আঁকড়া জমাই ভালো লাগে বড্ড আনন্দে থাকি বাবু শিশি সেবকেরা আসে সন্ধ্যেবেলা জ্যোৎস্না ওঠে গাছের ধারের বড় ঘরখানা হলো ঠাকুর ঘর ওর দাওয়ায় বসে খোলকতাল বাজিয়ে হরিনাম করি একটা কথা বাবু পথ চলতি লোক আমরা আঁকড়াইলি ফিরতে পারি না চাল দেই ডাল দেই রেধে খাও আমি ছোট জাত আমাদের হাতে তো খাবা না রান্নাবান্না করো খাও মানুষের এত সেবা তা করবার ভাগ্য কি আমার হবে থেনা দয়া বাবু তামাক সেবা করেন হ্যাঁ তবে আমার কাছে বিড়ি আছে থামুক সেজে আনি বসুন নদীর ধারে ক্রমে বেলা পড়ল সাধুর আশ্রমে ভিড় বেড়ে গেল খুব মৎসবের কীর্তন শুরু হল বাতাবিলেবুর তলায় সাধু সব দিকে তদারক করে বেড়ায় আর মাঝে মাঝে আমার কাছে এসে বসে কিন্তু একদণ্ড সুস্থির হয়ে বসতে পায় না এ এসে বলে একটা ঘড়া দাও ও এসে বলে একটা ঘটি দাও সাধু উঠে উঠে গিয়ে তাদের জিনিস দিয়ে আসছে যে যা হুকুম করছে তখনই তামিল করছে এতটুকু অহংকার নেই সাধুগিরের দম্ভ নেই যেন সবারই ও চাকর অনেক লোক আঁকড়ার বড় উঠানে ইতস্তত রেধে খাচ্ছে সবাই মৎস্যবের ভাত খাবে না বুঝলাম একবার হরিদাসী এসে বললে বাবা নামযজ্ঞ শেষ হয়েছে কিছু মুখে দেন এবার সকাল থেকে খাননি সাধু বললে আগে ওদের সকলকে পাতা করে বসিয়ে দাও আমার খাওয়ার জন্য ব্যস্ত কেন তখন বেলা পাঁচটা হবে আশ্চর্য হয়ে বললাম সকাল থেকে কিছু খাননি হরিদাসী বললে পাবার ওই রকম সন্ধ্যের আগে একবার খান অন্যদিন সকালে পেপে খান কলা খান আজ তাও খাননি আপনি কিছু না মুখে দিলে আমি খেতে বসবো না বাবা সাধু হেসে বললে আচ্ছা যা মা একটু গুড় জল নিয়ে আয় মালসাভোগ নিবেদন হয়েছে যা বাবুদের জন্যই একটা ভালো দেখে মালসা নিয়ে আয় দেখি আগে দুখানা পাটালি বেশি করে দিয়ে আনিস বাবুদের মালসা খেতে কোনো আপত্তি নেই তো না আপত্তি কিসের হরিদাসই চলে গেল এবং খানিক পরে একটা মালসা ভোগ আমাদের সামনে নিয়ে এসে রাখলে রান্না হচ্ছিল পাশের ঢেঁকিশালের এক কোণে হরিদাসী সেদিকে তাকিয়ে বলে উঠল বাবু আপনাদের রান্না নেমে গিয়েছে কলার পাতা কেটে আনি জায়গা করে দিই খেতে বসুন বেলা নেই সে আবার চলে গেল জিজ্ঞেস করলাম পৌটি কে ওরা গোয়ালি কাছেই কামদেবপুরে বাড়ি আমাকে বড্ড ভক্তি করে একেবারে যেন আট জন্মের মেয়ে কি মা ওরা স্বামী স্ত্রী আমাদের এখানে মৎস্যবের অন্ন ভোগ খায় অনেকেই খায় আমাদের খাওয়ার সময় সাধু কতবার যে এলো গেল হাত জোর করে ঢেকিশালের বাইরে দাঁড়িয়ে রইল খাওয়া শেষে যখন হরিদাসী বড় এক বাটি জাল দেওয়া দুধ হাতে ঢুকল তখন আমরা প্রতিবাদ জানালাম দুধ কেন আবার হরিদাসী জানালে এ দুধ তার নিজের হাতে জাল দেওয়া খেতে কোনো আপত্তি হবার কারণ নেই সাধু বললে সেবা করুন বাবা আমি ওরে বলেছিলাম বাবুদের জন্য দেড়শের দুধ আলাদা করে ক্ষীরের মতো জাল দাও ওদের খাওয়ার কষ্ট হবে আহারাদের পর বেলা একেবারে গেল অম্বরপুরের মাঠের বন্য ফুল পেছনে টকটকে রাঙা সূর্যটা অস্ত যাচ্ছে লেবু ফুলের সুবাস ছায়া স্নিগ্ধ বাতাসকে মদির করে তুলেছে শুকনো ঝোপের গন্ধ আসছে গাঙের ধার থেকে মেলা ফেরত যাত্রীরা আখড়ার সামনে গরুর গাড়িতে উঠে নিজের নিজের গ্রামে রওনা হচ্ছে খেয়াঘাটে একখানা যাত্রী বোঝাই নৌকো এপারের দিকে আসছে মেলা থেকে যারা বাড়ি ফিরছে তাদের কারো হাতে তেলে ভাজা পাপড়ের গোছা কারো হাতে একটা কপি কারো হাতে নতুন বটি মাঝে আবার ওপারে গেল মেয়েদের নিয়ে যাবার আগে অপরাহ্নের ছায়ায় আরেকবার মেলা দেখতে চায় মেয়েরা আমি গেলাম না সাধুর সঙ্গে বসে গল্প করছি দেখে স্ত্রীও কিছু বললেন না সাধু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে যাক সেই বছরের মতো মেলা শেষ হয়ে গেল আবার যদি বাঁচি আসছে বছর তখন আপনার সঙ্গে দেখা হবে আসবেন তো বাবু কথাটা আমার মনে পড়ে গেল বললাম একটা কথা মড়িঘাটের এখানে গঙ্গা আসেন কে নাকি স্বপ্ন দেখেছিল আপনি নাকি সাধু গম্ভীর হয়ে গেল হঠাৎ কিছুক্ষণ চুপ করে থেকে এদিক ওদিক তাকিয়ে দেখলে কেমন এক অদ্ভুত ধরনের হাসি ওর দাড়ির জাল ভেদ করে ও সারা মুখখানায় বিস্তার লাভ করল কি চমৎকার জ্ঞান ও কৌতুক মিশ্রিত হাসির ছবি যেন অতি প্রবীণ জ্ঞানবৃদ্ধ ঠাকুরদাদা কৌতুক ও করুণার হাসি হাসছেন তার অবোধ নাট্যটির প্রশ্ন শুনে বললে স্বপ্নটপ্ন নয় এখানকার গরিব লোকে পয়সা খরচ করে গঙ্গায় নাইতে যেতে পারে না মাঘি পূর্ণিমায় তাই রটিয়ে দিয়েছি মা গঙ্গা এই মড়িঘাটের গাঙে আসবেন বলেছেন আমার কাছে পূর্ণিমার যোগের দিন মন শুদ্ধ করে নেইলে এখানেই গঙ্গা তিনি নেই কোন জায়গায় সন্ধ্যা হবার আগেই সাধুর কাছে বিদায় নিয়ে যখন নৌকোয় উঠি তখন ওপারের সেই বটগাছটার পেছন থেকে মস্ত বড় চাঁদখানা উঠছে এপারে চিকচিকে চখাবালের ঘাটে হাত জোর করে বুনো সাধুটি দাঁড়িয়ে বলছে মা ঠাকুরনকে নিয়ে আবার আসবেন বাবু সামনের বছর ভুলে যেও না মা তোমার বুড়ো খোকাকে দণ্ডবোধ হই মা যদি বেঁচে থাকি সামনের বছর পায়ের ধুলো যেন পড়ে দেখি আমার স্ট্রিট চোখে জল গল্পের সমাপ্তি এখানেই